অহেজউদ্দিন ইবতেদায়ী নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা উদ্বোধনী অনুষ্ঠান।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার পিতা আলহাজ আমির হোসেন হাওলাদারের নাম প্রস্তাব করছি।
উক্ত প্রস্তাব আমি সবার পক্ষ থেকে সমর্থন করলাম।
সভাপতি নিযুক্ত করেন।
তাহার সম্পূর্ণ আত্মত্যাগের বিনিময়ে আজকে এই প্রতিষ্ঠানটি দাঁড়িয়েছেন, তিনি হলেন এম কামাল হোসেন হাওলাদার। আমি বিনীতভাবে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে অহেজউদ্দিন হাফিজিয়া নুরানি মাদ্রাসায় উপস্থিত সমস্ত এলাকার মুরব্বীগণ এবং যুবক ভাইয়েরা এবং আমার শ্রেণী পেশার সবাইকে ধন্যবাদ যে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। তাহলে কাউকে যদি কিছু টাকা দিয়া, অর্থ দিয়া সাহায্য করা হয়, এই সাহায্যটা ক্ষণিকের জন্য শেষ হয়ে যায়। যদি আমরা দ্বীনি শিক্ষা দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের ইহকাল এবং পরকাল আমরা দুটোই পেতে পারি।
বাবুল হাওলাদার।
সম্মানিত উপস্থিতি, আজকের এই অহেজউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা
মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে
আমি অত্র মাদ্রাসার জেনারেল টিচার হিসেবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে।
আমাদের সম্মুখে জাকির হোসেন মহিউদ্দিন।
বহুদিনের পরে এম কামাল হোসেনের নেতৃত্বে আলহাজ আমির হোসেনের চেষ্টায় আমরা এখানে একটা দ্বীনি ইসলামী প্রতিষ্ঠান স্থাপন হয়েছে। আজকে তার শুভ উদ্বোধনের আমাদের শ্রদ্ধাভাজন এই প্রতিষ্ঠানের সভাপতি বেয়াই আলহাজ আমির হোসেন হাওলাদার, তার দাদা আমার যে তালই আজহার হোসেন হাওলাদার হাজী, তার বাবার নামে এটা সে তার মনের স্বপ্ন ছিল, এটাকে তার সন্তান দিয়ে সে পূরণ করেছে। সহ আমার প্রাণপ্রিয় এই মসজিদের, মাদ্রাসার সামনে যারা উপস্থিত, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তার জীবন সদকা জারি হিসেবে কাজ করবে। তবে
2025 সালের নববর্ষ আপনাদের জন্য আমার শুভেচ্ছা। সবার জন্য এই বছরটি সুখের হোক, মঙ্গলময় হোক, কল্যাণকর হোক।